কুরবান শব্দটি এসেছে কুরবুন, কুরবুন মূল ধাতু থেকে এসেছে কুরবানি, যার অর্থ হচ্ছে আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহর ভালোবাসার জন্য আল্লাহর রাস্তায় নিজের প্রিয় বস্তুকে উৎসর্গ করা। কুরবুন থেকে হচ্ছে কুরবানি, যার অর্থ হলো কি? উৎসর্গ করা, ত্যাগ করা। আল্লাহর সন্তুষ্টির জন্য নিজের প্রিয় বস্তুকে আল্লাহর রাস্তায় কুরবানি করে দেওয়া, উৎসর্গ করে দেওয়া, আল্লাহর নামে এটাকে দিয়ে দেওয়া, এইটার নাম হলো কুরবানি। আর পারিভাষিকভাবে কুরবানি বলা হয় নির্দিষ্ট সময়ে, নির্দিষ্ট তারিখে, নির্দিষ্ট যে পশুগুলো আছে ওই পশুগুলোকে আল্লাহর নামে জবে করার নাম হচ্ছে কুরবানি। অর্থাৎ নির্দিষ্ট সময় ছাড়া জিলহজের 10, 11, 12 এই 3 দিন কুরবানি করা যায়। এখন এই 3 দিন ব্যতীত আপনি যদি বলেন যে হুজুর আমি ঈদের আগের দিন কুরবানি করে ফেলবো, কুরবানি হবে? আপনি যদি বলেন যে আমি 12 তারিখের পরে কুরবানি করব, 13, 14 বা আমার যেই দিন মনে চায়, রমজান মাসে 1 টাকা দান করলে 70 টাকার সওয়াব, আমি কুরবানিটা রমজান মাসে করব, বলেন তো দেখি কুরবানি কি হবে? হবে না। তাহলে পারিভাষিক অর্থ হলো নির্দিষ্ট তারিখে নির্দিষ্ট পশু, যেই পশুগুলোকে নির্দিষ্ট করে দেওয়া হয়েছে, ওট, গরু, মহিষ, ছাগল, ভেড়া, দুম্বা, এই নির্দিষ্ট পশুকে নির্দিষ্ট তারিখে আল্লাহর নামে আল্লাহর জন্য জবেহ করা, এইটার গলা কেটে রক্ত প্রবাহিত করাকে বলা হয় কুরবানি। এবার এই কুরবানি কাদের উপরে ওয়াজিব, কাদের উপরে কুরবানি আবশ্যক, কাদের উপরে কুরবানি দেওয়া ওয়াজিব হয়ে যায়, সেই বিষয়গুলো সম্পর্কে আমরা জানব। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে ঘোষণা করেন, কুরবানি ওই ব্যক্তির উপরে ওয়াজিব যে ব্যক্তি নেশাব পরিমাণ সম্পদের মালিক হয়ে যায়। রমজান মাসে আপনি আমি যাকাত দেই, নেশাব পরিমাণ সম্পদের মালিক হলে 7.5 তোলা স্বর্ণ, 52.5 তোলা রূপা, এই পরিমাণ স্বর্ণ রূপা নগদ টাকা ব্যবসায়িক মালামাল যদি কারো কাছে থাকে, ওই ব্যক্তির জন্য যাকাত দেওয়া যেমন ফরজ, আবার ওই ব্যক্তির জন্য কুরবানি করাও ঠিক তেমনি ভাবে ফরজ। যেই ব্যক্তির উপরে যাকাত দেওয়া ফরজ, নেশাব পরিমাণ সম্পদের আপনি মালিক, সবার উপরে কুরবানি ফরজ না, সবার উপরে কুরবানি আবশ্যক না। যারা নেশাব পরিমাণ সম্পদের মালিক, যাকে আল্লাহ সম্পদের মালিক বানাইছে, সেই একমাত্র আল্লাহর রাস্তায় কুরবানি করবে।
আল্লাহর হাবিব বলেন, এই নেশাব পরিমাণ স্বর্ণ, 7.5 তোলা স্বর্ণ, 52.5 তোলা রূপা, এই পরিমাণ টাকা, এই পরিমাণ ব্যবসায়িক মালামাল যদি কারো কাছে থাকে, ওই ব্যক্তি যদি এই টাকার মালিক 10, 11, 12, 10, 11, 12 এই 3 দিন যদি সে এই সম্পত্তির মালিক হয়, তাহলে তাকে কুরবানি দিতে হবে। সাহাবীরা জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, কোন ব্যক্তি 10 তারিখে মালিক হলো না, 11 তারিখে মালিক হলো? আল্লাহর হাবিব বলেন, 11 তারিখেই তাকে কুরবানি দিতে হবে। সুবহানাল্লাহ। অর্থাৎ কুরবানি হলো মোট 3 দিন, 10, 11, 12। এখন আপনি প্রথম দিন আপনার সামর্থ্য হয় নাই, আপনি নেশাব পরিমাণ সম্পদের মালিক হন নাই, দ্বিতীয় দিনও হন নাই, তৃতীয় দিন গিয়া 12 তারিখে আপনি নেশাব পরিমাণ সম্পদের মালিক হয়েছেন। আল্লাহর হাবিব বলেন, ওই দিনই তোমাকে কুরবানি দিতে হবে, কারণ ওই দিনটাও হলো কুরবানির দিন। ওই দিন তোমার উপরে কুরবানি করা আবশ্যক। কুরবানি দিয়ে তুমি তোমার সম্পদকে পবিত্র করো, হালাল করো। সুবহানাল্লাহ। এবার আসেন এই কুরবানির ইতিহাস। আপনি আমি সবাই জানি কুরবানির অনেক লম্বা ইতিহাস। কেমন লম্বা ইতিহাস! এই পৃথিবী শুরু যতদিন, কুরবানির ইতিহাস শুরু ততদিন। সুবহানাল্লাহ। অর্থাৎ এই পৃথিবীর ইতিহাস যখন থেকে শুরু, পৃথিবীর মধ্যে আল্লাহ যখন আদম নবীকে পাঠালো, আদম নবী থেকে যখন তার বংশ বিস্তার আরম্ভ করে দিল, তখন থেকেই কুরবানির ইতিহাস পৃথিবীর মধ্যে শুরু হয়ে গেছে। কিন্তু আমরা তো অনেকে জানি যে ইব্রাহিম নবীর থেকে যে কুরবানির সিস্টেম চালু হয়েছে, ওই কুরবানি মনে হয় প্রথম। কিন্তু না, যুগে যুগে আল্লাহ তাআলা প্রত্যেক নবী রাসূলদের মাধ্যমে এই কুরবানি সম্পূর্ণ করেছেন। কিভাবে করেছেন? সূরা মায়েদার 27 নং আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জানিয়ে দিলেন, এই পৃথিবীর মানব মণ্ডলী তোমরা শোনো, পৃথিবীর শুরুতে তারা আদমের দুই সন্তান হাবিল এবং কাবিল। হাবিল এবং কাবিল যখন আল্লাহর হুকুমকে অমান্য করল, অমান্য করার পরে তাদের ফয়সালার জন্য, তাদের একটি সমাধানের জন্য বলা হলো, আদম নবীর পক্ষ থেকে তোমরা কুরবানি করো। দুই ভাই কুরবানি করার জন্য মাঠের মধ্যে দুই ভাইয়ের সম্পদগুলো রেখে দিয়েছে। এখনকার সময়ে আমরা যেমন গরুর গলা জবে করে কুরবানি করি, তখনকার সময় এই সিস্টেম ছিল না। তখন সিস্টেম ছিল মাঠের মধ্যে আপনি সম্পদ রেখে দিবেন, আপনার কুরবানি যদি আল্লাহ কবুল করে তাহলে আপনার ওই সম্পদরার মধ্যে আসমান থেকে একটা ঝলক এসে, ঠাডা এসে, বিজলি এসে আপনার সম্পদকে জ্বালায়া পোড়ায়া ছারখার করে দিবে। সুবহানাল্লাহ।
আমি মাঝে মাঝে চিন্তা করি যে আমাদের দেশের মধ্যে সুদখোর, ঘুষখোর, হারামখোর যেইভাবে বড় বড় গরু এনে কুরবানি দেয়, যদি ওই সিস্টেম চালু থাকতো যে গলা কাটার সিস্টেম না, আসমান থেকে যার কুরবানি কবুল হবে, আসমান থেকে বিজলি চমকাবে, আসমান থেকে ঠাডা পড়বে, এরপর তার কুরবানি কবুল হবে, তাহলে কয়জনের কুরবানি যে কবুল হতো আল্লাহই ভালো জানে। কি বলেন, ঠিক কিনা? হাটের মধ্যে যেমন গরুর অভাব নাই, ঈদের দিনও দেখা যেত সমাজের মধ্যে গরুর অভাব নাই, কারণ কয়জনেরটা কুরবানি কবুল হতো। এখন বর্তমান সময়ে হারাম আমাদের মাঝে এমন ভাবে ছড়ায় গেছে, আমরা এখন ইবাদত বন্দিগি, যাকাত, ফিতরা, কুরবানির পশু কিনতে গেল হারাম টাকার হালাল টাকার যাচাই বাছাই করি না। তখনকার সিস্টেম হলো আসমান থেকে একটি আগুনের ঝলকা এসে যার কুরবানি কবুল হবে তার গুলোকে জ্বালায়া পোড়ায়া ছারখার করে দিবে, আর যার কুরবানি কবুল হবে না তার গুলো মাঠের মধ্যে এমনি পড়ে থাকবে। আদম নবী দুই ভাইকে বলল, তোমরা কুরবানি করো। কয়, আমরা কি কুরবানি করব? আদম নবী বললেন, ওরে হাবিল এবং কাবিল, তোমাদের যা সম্পদ আছে ওই সম্পদগুলো তোমরা আল্লাহর রাস্তায় কুরবানি করো। দুই ভাই নিজের সম্পদগুলোকে মাঠের মধ্যে রাখলো। আল্লাহ এক ভাইয়ের কুরবানি কবুল করে তার সম্পদগুলোকে জ্বালায়া পোড়ায়া দিল, আরেক ভাইয়ের কুরবানি কবুল হলো না। পৃথিবীর শুরু থেকে এমনি ভাবে আল্লাহ তাআলা এই কুরবানির প্রচলন চালু করে দিল। সুবহানাল্লাহ। এইভাবে কুরবানি আসতে আসতে দ্বিতীয়ত যেই কুরবানি আমরা সুন্দরভাবে সম্পূর্ণ করি, যেই কুরবানি আমাদের জন্য ইব্রাহিম নবীর সুন্নত, এই কুরবানি হলো ইব্রাহিম নবী শেষ বয়সের একটি সন্তান, ফুটফুটে আদরের সন্তান, নাম হলো ইসমাইল। নাম কি? ইসমাইল। ইসমাইলকে ডাক দিয়ে বলেন, একবার নয়, দুইবার নয়, তিন তিনবার আমি স্বপ্ন চোখে দেখেছি আমার প্রিয় বস্তু আল্লাহ রাস্তায় কুরবানি করার জন্য। ওরে ইসমাইল, এই পৃথিবীর মধ্যে তোমার চাইতে প্রিয় আমার কাছে আর কেউ নাই। সুবহানাল্লাহ। সন্তানের চাইতে প্রিয় মা বাবার কাছে আর অন্য কিছু আছে? সম্পদ চলে যাক, অসুবিধা নাই, বাড়িঘর চলে যাক, কোনো সমস্যা নাই। যদি আপনি বলেন এক্ষুনি ভূমিকম্প হয়ে যাবে, মা বাবা দেখবেন এত সুন্দর আলিশান বালাখানা, এই বালাখানার কথা চিন্তা করে না, ঘরবাড়ি ফেলে রেখে শুধু সন্তানটা কোথায় আছে, সন্তানটাকে কোলের মধ্যে নিয়া দৌড়ায়া ঘর থেকে বের হয়ে যায়, ঠিক কিনা?
যদি বলে যে 8 স্কেল 9 স্কেল মাত্রায় ভূমিকম্প হবে, এমন আভাস যখন আসে অথবা বিল্ডিংটা একটু কাঁপুনি দেয়, মা বাবা সম্পদের চিন্তা করে না, ওই লকারের ভিতরে স্বর্ণ গয়না আছে ওই চিন্তা করে না, সিন্ধুকের ভিতরে টাকা ভর্তি ওই চিন্তা করে না, আমার দামি দামি আসবাবপত্রগুলো কি হবে এই চিন্তা করে না, চিন্তা করে আমার আদরের কলিজার টুকরা সন্তান কোথায় আছে। কি বলেন, ঠিক কি না? কলিজার টুকরা সন্তানকে নিয়ে নেমে যায়, সন্তানকে কেমন ভালোবাসে। আর যার সন্তান হয় না, হয় না, হয় না, শেষ বয়সে, বৃদ্ধ বয়সে 80-90 বছরে যদি একটা সন্তান হয়, তাহলে সন্তানের ভালোবাসাটা কেমন। ইব্রাহিম নবীর একেবারে শেষ প্রান্তে, শেষ বয়সে গিয়ে আল্লাহ সন্তান দিল ইসমাইল। ইসমাইল থেকে আরেক সন্তান হলো ইসহাক। তার দুইজনের বয়স হলো প্রায় 13 বছরের ব্যবধান। কিন্তু ইসমাইল যখন হলো, ইসমাইলের বয়স যখন 8-9 বছর, আল্লাহ রব্বুল আলামিন ইব্রাহিম নবীর ধাপে ধাপে সর্বশেষ পরীক্ষা, ও ইব্রাহিম, তুমি তোমার প্রিয় বস্তু, প্রিয় জিনিসটাকে আমার রাস্তায় কুরবানি করে দাও। ইব্রাহিম সন্তানকে ডাক দিয়ে বলে, তুমি তো আমার কাছে প্রিয়, এই যে আমার ঘর ভর্তি উট, দুম্বা, ভেড়া, ছাগল, এগুলো আমার কাছে প্রিয় না, এই দুনিয়ার সম্পদ আমার কাছে প্রিয় না, টাকা পয়সা আমার কাছে প্রিয় না, ও সন্তান তুমি তো আমার কাছে প্রিয়, সন্তান তোমাকে আল্লাহর রাস্তায় কুরবানি করতে হবে। আপনার আমার সন্তান হলে একটা দরদিয়া পালাইতো, ঠিক কিনা? কিন্তু ইসমাইল নবীকে দৌড় দিছে না। ইসমাইল নবী ওই দিন যে কথাটা বলেছিল ওইটাও আল্লাহ কোরআনে বলে দিয়েছেন। আল্লাহ যেই হুকুম আপনাকে করেছে, আল্লাহ যে আদেশ আপনাকে দিয়েছে, ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, আপনি আমাকে ধৈর্যশীলদের কাজ মধ্যে পাবেন। আপনি আল্লাহর হুকুম যথাযথভাবে পালন করুন। সুবহানাল্লাহ। যথাযথভাবে আপনি আল্লাহর হুকুম পালন করুন। আপনি আল্লাহর হুকুম পালন করতে কোনো দ্বিধাবোধ করবেন না। সন্তান বাবাকে বলতেছে, কেমন সন্তান চিন্তা করে দেখেন। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি তো যেমন তেমন সন্তান না, নবীর ঘরের সন্তান হলো ইসমাইল, সে নিজেও হবে নবী। আর ইসমাইলের বংশধরের সূত্র থেকে দুনিয়ার মধ্যে আগমন করবে রহমাতাল লিল আলামিন। তার মানে ইসমাইল যেমন তেমন নবী না। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা শুনে ইব্রাহিম নবী আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করে, ও মালিক, তোমার দরবারে শুকরিয়া, তুমি আমার সন্তানকে ধৈর্যশীলদের অবস্থানে রেখেছ, ধৈর্যশীলদের সঙ্গে রেখেছ। ও আমার মালিক, তোমার দরবারে ফরিয়াদ, আমি তোমার খুশির জন্য, সন্তুষ্টির জন্য আমার প্রিয় বস্তু আমার সন্তানকে তোমার রাস্তায় কুরবানি করে দিব। সুবহানাল্লাহ।
গত শুক্রবারে বলেছিলাম, কুরবানি করার জন্য ইসমাইল এবং ইব্রাহিম দুইজন বাপ বেটা মিলে যখন পাহাড়ের উপরে ওঠেন, সন্তানকে সুন্দর করে সাজায়া, সুন্দর পোশাক পরায়া, মার থেকে বিদায় নিয়া, জনম দুঃখী মা কখনো চায় না সন্তানকে ত্যাগ করতে। বর্তমান সময়ের যেই মা, এই মাকেও যদি আপনি বলেন তোমার সন্তানকে আমরা নিয়ে যাব আর তোমার সন্তানকে দিব না, মা কখনো এইটা রাজি হবে না। আর যদি বলে তোমার সন্তানকে পাহাড়ের উপর নিয়ে জবেহ করব, তাহলে তো মা হয়ে যাবে পাগলের মতো, ঠিক কিনা? মা হয়ে যাবে পাগলের মতো। আরে বলে কি আমার সন্তানকে জবে করে মেরে ফেলবে? আমার এত আদরের সন্তান, শেষ বয়সে একটি সন্তান হলো, এই সন্তানকে মেরে ফেলবে। কিন্তু মা হাজেরা, সেও কেমন মা, সেও তো একজন নবীর স্ত্রী, আবার একজন নবীর মা। সে বলতেছে আপনি যান, আল্লাহর হুকুম আপনি পালন করেন। সুবহানাল্লাহ। ইব্রাহিম নবী শিশুপুত্র ইসমাইলকে সাজায়া গুজায়া সঙ্গে করে নিয়ে পাহাড়ের উপরে উঠে, ওইদিকে শয়তানে ধোকা দেয়। কিন্তু নবী রাসূলদেরকে শয়তান ধোকা দিতে পারে না। নবী রাসূলরা শয়তানকে দেখলে সাথে সাথে চিনতে পারে। সুবহানাল্লাহ। এই জন্য নবী রাসূলদের একটা গুণ হলো তারা মাসুম, তারা নিষ্পাপ, তাদের জীবনে কোনো পাপ নাই। কেন? কারণ তারা শয়তানকে দেখলে, ইবলিসকে দেখলেই চিনতে পারে যেটা ইবলিস, এটা আমাকে ধোকা দিতেছে, এইটা আমাকে প্ররোচনায় ফেলার চেষ্টা করতেছে। তখন তারা এর থেকে বেঁচে যায়, রক্ষা পায়, আল্লাহ তাদেরকে হেফাজত করেন। এই জন্য নবী রাসূলরা ইবলিসকে দেখলেই চিনে ফেলে। তো ইসমাইল যদিও ছোট, কিন্তু সেও তো একদিন নবী হবে। আল্লাহ তার চক্ষুকে এমন ভাবে তার চক্ষুর পাওয়ার বাড়িয়ে দিয়েছেন, তিনি দেখতে পেরেছেন এটা ইবলিস শয়তান। তখন তিনি ইবলিস শয়তানকে ওই পাথর কুড়ায়া, ছোট্ট মানুষ এই জন্য ছোট পাথর কুড়ায়া ইবলিস শয়তানকে পাথর মেরেছিল। উপরে উঠতে উঠতে তিনবার শয়তানকে পাথর মারে। এই জন্য হাজী সাহেবরাও ছোট ছোট পাথর নিয়া, ইসমাইল যেমন ছোট পাথর নিছে, আপনি ওই রকম ছোট পাথর নিয়া জামারায় গিয়া ছোট শয়তান, মাজার শয়তান, বড় শয়তান, তিন শয়তানকে আপনি ঢিল মারেন হজ করতে গিয়া। এই ইসমাইল নবীর সেই সুন্নতটাকে আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত চালু করে দিয়েছেন। সুবহানাল্লাহ। ইব্রাহিম যখন ইসমাইলকে নিয়ে পাহাড়ের উপরে উঠে যায়, পাহাড়ের উপরে উঠে ইসমাইলকে সুন্দর করে শোয়া নেয়। ইসমাইল ডাক দিয়ে বলে, ও আমার বাবা, আপনি মেহেরবানি করে আমার হাত এবং পা গুলো বেঁধে নেন। কেন? কারণ আপনি যখন আমার গলা কাটবেন, আমার গলার মধ্যে ছুরি চালাবেন, আমি মৃত্যুর যন্ত্রণায় চিৎকার করে হাত পা লাড়াচাড়া করতে পারি, ছটফট করতে পারি, অচেতন হয়ে যাব। যদি অচেতন অবস্থায় আমার পা গিয়ে আপনার শরীরের মধ্যে লাগে, আমার জন্য বেয়াদবি হয়ে যাবে। এই জন্য আমার হাত পা গুলো আপনি বেঁধে নেন, আমার পা যেন আপনার শরীরের মধ্যে লেগে বেয়াদবি না হয়ে যায়। সুবহানাল্লাহ।
কেমন সন্তান দেখেন, নিজের গলাটা জবে করবে, সন্তান চিন্তা করে বাবার সঙ্গে যেন বেয়াদবি না হয়। আর এখনকার সন্তান বাবার কোলে বসে বসে বেয়াদবি করে, কি বলেন ঠিক কিনা? বাবার কোলে বসে বসে বেয়াদবি করে। আপনি আমি ওই রকম মা বাবা হতে পারি নাই, সন্তানকে আদব শিক্ষা দিতে পারি নাই। ইব্রাহিম নবী সন্তানকে আদব শিক্ষা দিয়েছেন, সন্তানের উপরে আল্লাহর রহমত এসেছে। কেমন সন্তান, গলা জবে হয়ে যাবে, মারা যাবে, ওই চিন্তা নাই, চিন্তা হলো আমার বাবার সঙ্গে যেন বেয়াদবি না হয়ে যায়। ইব্রাহিম নবী চোখের পানিগুলো মুছে, সন্তানের কথা শুনে মনটা গলে যায়, নরম হয়ে যায়, মনটা গলিত মনটাকে নিয়ে চোখের পানিগুলো মুছে আর সন্তানের হাত পা গুলো বাঁধে। একটু চিন্তা করে দেখেন, এই দৃশ্যটা যদি আমাদের বেলায় হতো কেমন হতো? আমাদের বেলায় যদি হতো, আজকে আমাদের মন নরম হয় না, আজকে আমরা পশু জবদেই আমাদের মনটার মধ্যে মায়া লাগে না, আমাদের চোখ দিয়ে পানি আসে না। অথচ যদি আমাদের এই সন্তানকে আমরা ঠিক ইব্রাহিম নবীর মতো কুরবানি দিতাম, তাহলে আমাদের অবস্থাটা হতো কি? ইব্রাহিম নবী সন্তানকে সুন্দর করে বেঁধে সন্তানের গলার মধ্যে ছুরি চালাবেন, বিসমিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার তাকবীর দেয়। আমার আল্লাহ জিব্রাইলকে ডাক দিয়া বলে, ওরে জিব্রাইল, আমি তো ইসমাইলকে চাই না, আমি তো ইসমাইলের রক্ত চাই না, আমি তো চেয়েছিলাম ইব্রাহিমের নিয়ত। আমার ইব্রাহিম পরীক্ষায় ফার্স্ট হয়ে গেছে, যা যা আজকে থেকে ইব্রাহিমের কুরবানি কিয়ামত পর্যন্ত মুসলমানদের উপরে আমি ওয়াজিব করে দিলাম। সুবহানাল্লাহ। জলদি করে জান্নাত থেকে একটি জান্নাতি পশু নিয়ে যা, আমার ইসমাইলকে সরায়া পশুটা শোয়া দে। এখন জিব্রাইল হলো দুনিয়ায়, জিব্রাইল কোথায়? দুনিয়ায়। আল্লাহ বলছে জান্নাতে যা, জান্নাতে গিয়া পশু নে, এরপর দুনিয়ায় আয়, ইসমাইলকে সরা, এরপরে ইসমাইলকে সরায়া পশুটা ভিতরে দিয়ে কুরবানি হবে। সময়ের ব্যাপার আছে না নাই? সময়ের দরকার আছে না নাই? কারণ জিব্রাইল তো দুনিয়ায়, জিব্রাইল তো দুনিয়া দাঁড়ায় দাঁড়ায় ইব্রাহিম নবীর কুরবানি দেখে, ইব্রাহিম নবীর কুরবানি দেখে জিব্রাইল দুনিয়ার মধ্যে দাঁড়ায় দাঁড়ায়া। এখন জিব্রাইলকে আল্লাহ হুকুম দিছে, তুই এখানে কেন দাঁড়ায় আছো, জলদি করে জান্নাতে যাও। তো জিব্রাইল যাবে জান্নাতে, জান্নাতরা মনে হয় এখান থেকে আবদারপুল, কি বলেন, এতটুকু রাস্তা? হ্যাঁ, আল্লাহ তাআলা কত উপরে যে জান্নাতকে নির্মাণ করেছেন, বর্তমান বৈজ্ঞানিক বা ব্যাখ্যা দিতে গেলে অনেক লম্বা সময়। এই আমাদের জমিন থেকে আসমান পর্যন্ত কতটুকু দূরত্ব, আজও পর্যন্ত বিজ্ঞানীরা এটা মেপে এটাকে পর্যবেক্ষণ করে যখন তারা আর পারে না, দেখে ফেল হয়ে যায়, এটার উচ্চতাকে তারা সঠিকভাবে সিদ্ধান্ত দিতে পারে না, তখন তারা এইটার একটা নাম দিয়ে দিল মহাশূন্য। নাম কি? যেই শূন্যর কোনো শেষ নাই, যে শূন্যর কোনো শেষ নাই। এটা কত হাজার ডিগ্রি উপরে, এটা কত মাইল উপরে প্রথম আসমান, এটা তারা খুঁজে বের করতে পারলো না। না পারার কারণে তারা একটা নাম দিয়ে দিল মহাশূন্য, মানে যেই শূন্যর কোনো শেষ নাই। তো এই শূন্যর পরে গিয়া হচ্ছে কি?
তারকারাজি, এরপরে গুচ্ছরাজি, এরপরে গ্যালাক্সি, এমনি ভাবে এরপরে এই সূর্য, এরপরে গিয়ে প্রথম আসমান, এরপরে দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, এমনি ভাবে সাত আসমান, এরপরে হচ্ছে সিদরাতুল মুনতাহা, এরপরে আরশ, কুরসি, লৌহ, কালাম অতিক্রম করে এরপরে জান্নাত। ওই জান্নাতে জিবরাইল গেল, একটা পশু নিল, আবার আইসা ইসমাইলকে সরায়া ওই ছুরির ভিতরে দিল। এইটা অনেক সময়ের দরকার আছে না নাই? জিবরাইল বলেন, আমি আমার জীবনে আল্লাহ তাআলা আমাকে আমার শরীরের মধ্যে 600 ডানা দিছে। কয়শো? 600 ডানা, 600 পাখা। আমি যদি একটা পাখাকে একটু অতিক্রম করে একটু বাড়ি দেই, পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্ত মুহূর্তের মধ্যে চলে যাই। সুবহানাল্লাহ। কিন্তু আমি আমার শরীরের 600 ডানাকে মাত্র তিনবার ব্যয় করেছি। কয়বার? এবং কয়বার? তিনবার। মাত্র তিনবার আমি আমার শরীরের 600 ডানা ব্যবহার করে অতি দ্রুত কাজ করেছি। এর মধ্যে এক নাম্বার হলো যখন ইসমাইল নবীকে কুরবানি দেয়, আমি ছিলাম ওই পাহাড়ের উপরে দাঁড়ায় দাঁড়ায় দেখতেছি ইসমাইল নবীকে কুরবানি দিবেন। আল্লাহর হুকুম হলো সাথে সাথে আমার 600 ডানা অতিক্রম করে আমি মুহূর্তের মধ্যে চোখের পলকে জান্নাতের মধ্যে গেলাম, জান্নাতি একটা পশু নিলাম, পশু নিয়ে আবার জমিনে আসলাম, ইসমাইলকে সরায়া পশুটাকে আমি ভিতরে দিয়ে দিলাম। আর যাইতে যাইতে ইব্রাহিম নবীর সঙ্গে আমি দোয়া পড়লাম। ইব্রাহিম নবী বলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমি বলি লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। ইসমাইল নবী বলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমি বলি লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই দোয়াটা পড়তে যতক্ষণ এতক্ষণ সময়ের মধ্যে আমি জান্নাত থেকে পশু নিয়ে আসলাম। সুবহানাল্লাহ। দেখেন তাহলে জিবরাইলের শক্তি আল্লাহ কেমন শক্তি দিছে। এই হলো এক নাম্বার। দুই নম্বরে ইসমাইলের বাবা ইব্রাহিমকে যখন আগুনের মধ্যে নিক্ষেপ করা হয়, জমিন থেকে আগুনের মধ্যে ফালায়া দিছে। জমিন থেকে আগুনের মধ্যে পড়তে কতক্ষণ সময় লাগে? এক সেকেন্ড সময়ও লাগে না। ওই মুহূর্তে যখন ইব্রাহিমকে সহযোগিতার জন্য হাত বাড়িয়ে দিলাম, ইব্রাহিম বলে আল্লাহর সহযোগিতা ছাড়া আমি কারো সহযোগিতা নিব না। ওই মুহূর্তে আল্লাহ আমাকে হুকুম করলো, আমি জান্নাতে গেলাম, জান্নাতি পোশাক নিলাম, চেয়ার নিলাম, আগুনের মধ্যে আসলাম, ইব্রাহিম নবীর শরীরে জান্নাতি পোশাক পরায়া জান্নাতি চেয়ারের মধ্যে আমি বসায়া দিলাম। তখনও আমি আমার শরীরের 600 ডানা ব্যবহার করেছিলাম। সুবহানাল্লাহ। আর তিন নম্বরে ইউসুফ নবীকে যখন তার ভাইয়েরা কূপের মধ্যে ফেলে দিয়েছিল, শুনছেন না? সূরা ইউসুফের তাফসীর, মাঝে মাঝে বাংলা কোরআন পড়বেন, তাফসীরগুলো পড়বেন, অনেক চমৎকার কথাগুলো আছে কোরআনুল কারীমের মধ্যে। ইউসুফ নবীর ভাইয়েরা ষড়যন্ত্র করে, চক্রান্ত করে, দুশ্মনী করে, হিংসা করে ভাইকে যখন নিয়ে তারা কূপের মধ্যে ফেলে দিল, আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে জিব্রাইলকে আদেশ করলো, জিব্রাইল, আমার নবীর কাপড় চোপড় খুলে তারা কূপের মধ্যে ফেলে দিছে, আমার কোন নবী কখনো উলঙ্গ থাকতে পারে না, জলদি করে জান্নাতের মধ্যে যাও, জান্নাতি পোশাক নাও, একটা চেয়ার নাও, আমার নবী ইউসুফকে জান্নাতি পোশাক পরায়া কূপের নিচে তুমি চেয়ার দিয়ে দাও, এই কূপের মধ্যে সে থাকবে। সুবহানাল্লাহ। কূপ থেকে উঠে যখন একদল বণিক রাস্তা দিয়ে একদল কাফেলা যখন পানির জন্য কূপের মধ্যে রশি ফেললো, দেখে কূপের মধ্যে মানুষ বসে আছে, যেমন তেমন মানুষ না, নুরানি চেহারা, কত সৌন্দর্য চেহারা, সবচাইতে সৌন্দর্য লাবণ্যময় চেহারার নবী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম, যাকে আল্লাহ রাব্বুল আলামিন এই কূপ থেকে তুলে মিশরের রাজা বাদশা বানিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। জিব্রাইল বলে, তিনটি সময় আমি আমার ডানাগুলো সবচাইতে বেশি ব্যবহার করেছি, অতিক্রম করেছি। এখন মূল যেই কথা, ইসমাইলকে সরায়া পশুটাকে কুরবানি দিয়ে দিল, আর আল্লাহ তাআলা সাথে সাথে জানায়া দিল, লাইয়ানালাল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। শোনো শোনো, তোমরা যেই কুরবানি করো, কুরবানি রক্ত মাংস গোশত হাড্ডি কিছুই আমার প্রয়োজন নাই, আমার প্রয়োজন হলো মনের তাকওয়া। আমার প্রয়োজন কি? মনের তাকওয়া। তোমার মনের যে নিয়ত, ইব্রাহিম নবীর মনের যে নিয়তটা, এটাই আমার আল্লাহর পছন্দ, এটাই আমার আল্লাহর প্রয়োজন, আর অন্য কিছু প্রয়োজন নাই। তো এই নিয়ত করে আপনি আমি কুরবানি করি। এখন আসেন কুরবানির কি ফজিলত, কুরবানির কি গুরুত্ব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল এই কুরবানির ফজিলত সম্পর্কে সূরা আনআমের 162 নং আয়াতের মধ্যে বলেন, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হে আমার হাবিব, হে আমার বন্ধু, আপনি বলুন, তাদেরকে জানাইয়া দেন, নিশ্চয়ই ইন্না সলাতি, আমাদের নামাজ, নিশ্চয়ই আমাদের নামাজ, ইন্না সলাতি ওয়া নুসুকি, আমাদের কুরবানি, ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি, আমাদের জীবন মরণ সব কিছু হতে হবে একমাত্র কার জন্য? বলেন না কার জন্য? ইন্না সলাতি ওয়া নুসুকি, আমার নামাজ, আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি, আমার হায়াত, আমার মৃত্যু, সবকিছু হলো একমাত্র আমার আল্লাহর জন্য। কি বলেন, ঠিক কি না?
আল্লাহর হাবিব বলেন, এই আয়াতের সঙ্গে মিল রেখে আল্লাহ যে আয়াত নাজিল করলো, আয়াতের হুকুমগুলো মেনে যেই ব্যক্তি কুরবানি করে, আল্লাহ সুবহানাহু তাআলা ওই কুরবানির শরীরের পশুর শরীরের মধ্যে যতগুলো পশম আছে ওই পশম পরিমাণ নেকি তার আমলনামায় দান করা হয়। সুবহানাল্লাহ। আরেক হাদিসের মধ্যে বর্ণিত, আল্লাহর হাবিব বলেন, কিয়ামতের ময়দানে ওই পশু দাঁড়িয়ে যাবে, যখন মানুষ তার ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে, আমলনামা নিয়ে চিন্তায় পড়ে যাবে, বেহুশ হয়ে যাবে, হায় হায় না জানি আমার অবস্থা কি হয়ে যায়। ওই দিন মুসিবতের কালে আপনার আমার জবেকৃত পশুগুলো রক্ত মাখা শরীর নিয়া, গলা কাটা শরীর নিয়া দাঁড়ায়া যাবে। ওগো আল্লাহ, এই ব্যক্তি তোমার সন্তুষ্টির জন্য, তোমার নবীর হুকুম পালন করার জন্য, ইব্রাহিম নবীর সুন্নতকে জারি রাখার জন্য, তোমাকে রাজি খুশি করার উদ্দেশ্যে তোমার নামে আমি পশুকে কুরবানি করেছিল। ওগো আল্লাহ, আজকে কুরবানির উসিলায় তুমি তাকে মাফ করে দাও। সুবহানাল্লাহ। এখন পশু যদি আমার হালাল টাকায় হয়, পশু যদি আমি আল্লাহর নামে কুরবানি করি, পশু যদি আমি লোক দেখানো না, গুস্ত খাওয়া না, আমার যে হুকুম আহকাম আছে এই মোতাবেক আমি যদি পশুকে জবে করি, আমার পশু সাক্ষী দিবে, আমার পশু আমাকে সাক্ষী দিয়ে জান্নাত পর্যন্ত নিয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে এইরকম কবুলিয়াত কুরবানি আমাদের জন্য নসিব করুক, সকলে বলে আমিন। কিন্তু বর্তমান সময়ে আমাদের মাঝে অসুস্থ প্রতিযোগিতা, আমাদের মাঝে নোংরা প্রতিযোগিতা, সমাজের মধ্যে কার চাইতে কে বেশ বড় দামি গরু কিনতে পারে, কার চাইতে কে মোটা তাজা গরু কিনতে পারে, কারটা 5 লাখ আমি কিনবো 6 লাখ, কে কিনছে একটা আমি কিনবো দুইটা, এইরকম প্রতিযোগিতা এখন আমাদের মাঝে আছে না নাই? বলেন না, আছে না নাই? এই সমস্ত প্রতিযোগিতাগুলো নোংরা প্রতিযোগিতা। এই প্রতিযোগিতায় আপনার কুরবানি আল্লাহর দরবারে কবুল হবে না। আপনার পশু 5 লাখ না 10 লাখ, আল্লাহ এইটা দেখে না, আল্লাহ এইটা দেখে না, আল্লাহ দেখে আপনার মনের নিয়ত। আপনি হালাল টাকায় হালাল ভাবে বৈধ পন্থায় আপনি কুরবানি করেন, এটাই আল্লাহর দরবারে কবুলিয়াত। আপনার সামর্থ্য অনুযায়ী আপনি একটা ছাগল দেন, আপনার গরুই যে দিতে হবে এমন কোনো কথা না। আমাদের দেশের মধ্যে দেই গরু, আল্লাহর হাবিব যতবার কুরবানি করেছেন কয়দিন গরু দিয়েছেন, কয়দিন গরু দিয়েছেন? নবীজি কুরবানি দিয়েছেন ছাগল, ওট, ছাগল, ওট, দুম্বা, এগুলো নবীজি কুরবানি দিয়েছেন। আর নবীজির জীবনের প্রথম কুরবানি হচ্ছে ছাগল। সুবহানাল্লাহ। প্রথম কুরবানি কি? ছাগল। তা আপনি ছাগল পারেন ছাগল দেন, ও দুম্বা পারেন দুম্বা দেন, বেড়া পারেন বেড়া দেন, সামর্থ্য থাকলে গরু দেন, আরো সামর্থ্য থাকলে 4 লাখ 5 লাখ টাকা দিয়ে আপনি উট কিনে দেন, এটা আপনার সামর্থ্যের উপরে। কিন্তু এইটা করার জন্য আপনার কোনো জুলুম করা যাবে না, প্রতিযোগিতা করা যাবে না, নিজেকে ছোট মনে করা যাবে না, আরে আমি ছোট গরু আনছি, আমি তো ছোট হয়ে গেছি। না, গরুর কারণে আপনি ছোট হবেন না, আপনার ছোট নোংরা নিয়তের কারণে আপনি ছোট হয়ে যাবেন, ঠিক কিনা?
আপনি গরুর জন্য ছোট হবেন না, এই পশু ছোট এই জন্য ছোট হবেন না, ছোট হবেন আপনি আপনার ছোট নিয়তের জন্য, ছোট মন মানসিকতার জন্য। এই জন্য আমরা এই অসুস্থ প্রতিযোগিতা করব না। আমাকে আল্লাহ যা তৌফিক দিয়েছে তৌফিক অনুযায়ী আমি ওই পশুটাকেই ক্রয় করব, ওই পশুটাকেই আনবো এবং ওই পশুটাকে একমাত্র লিল্লাহি রব্বিল আলামিন, আমার আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহর হুকুম আহকাম পালন করার জন্য আমি গরু কিনে আনবো ইনশাআল্লাহ।